আচ্ছা চলুন আজ আপনাদেরকে পাখির আওয়াজ শোনাই। তো আমার বাসায় কিন্তু ডাইনিং স্পেস বলেন কিংবা কিচেনে বেলকনি, পাখির আওয়াজ কিন্তু প্রায় সময় পাওয়া যায়। আমার খুবই ভালো লাগে পাখির আওয়াজগুলো শুনতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমার চ্যানেল Riyas home stories থেকে আমি রিয়া বলছি, ঢাকা উত্তরা থেকে। তো আজকের ভিডিওটি মুহূর্তে যারা দেখা শুরু করেছেন তাদের প্রতি রইল আমার অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো এই যে আমার কিচেনে বেলকনির গাছগুলো, আগে কিন্তু অনেকগুলো গাছ ছিল, এখন যত্নের অভাবে নষ্ট হয়ে যাচ্ছে। এখানে একটু রোদ আসে আর কি, দিনের ভিতরে এক দুই ঘন্টা রোদ থাকে, সে কারণে গাছগুলো এখানে ভালো হয়। আর আমার বেডরুমে যে বেলকনি গাছ আছে সেগুলো কিন্তু রোদ পায় না, তো ওখানে ইনডোর প্ল্যান্টগুলো রাখা আছে। একদম সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। তো এই যে ছোলা ভেজে রেখেছিলাম রাত্রিবেলায়, তো এখন আমি একটু সেদ্ধ করে রাখবো। তো এটা সবসময় ফ্রিজে থাকে আমার, দেখা যায় যে বিকেল দিকে খাওয়া যায়। আপনাদের ভাইয়া বেশি পছন্দ করে খেতে, এটা তো রাখা হয়, ভুনা করে দিই মাঝে মাঝে। আর ছোলা দেখলে কিন্তু রোজার কথা মনে পড়ে যায়। তো রোজার দিন আমার কি যে ভালো লাগে, এত ভালো লাগে সেটা বলে বোঝানো যাবে না। আমি দিন গুনতে থাকি যে কবে রোজা আসবে, কবে রোজা আসবে। তো অফ ক্যামেরায় কিন্তু নাস্তা টাস্তা কমপ্লিট করে ফেলেছি। তো এখন তো মেয়েকে কোচিংয়ে নিয়ে যেতে হবে, সেজন্য ঝটপট রান্নাটা সেরে ফেলবো আগে। তো এই যে চিংড়ি মাছটা আমি কেটে ধুয়ে নিয়েছি, আর এই যে ঢ্যাঁড়সটা ফ্রিজে কাটা ছিল আগে থেকে, সেটা এখন বের করে নিলাম। তো আজকে চিংড়ি, ছোটো চিংড়ি দিয়ে ঢ্যাঁড়স ভুনা করবো, আর বড় চিংড়ি ভুনা করবো টমেটো পেঁয়াজ দিয়ে। নাস্তা কিন্তু বানিয়ে নিয়েছি, রুটি ভেজে হটপটে রেখে দিয়েছি। তো আমি কিন্তু জলদি জলদি তাড়াহুড়ো থাকলে খেতে পারি না, তো রেস্ট নিয়ে কাজটা সেরে তারপরে খাই নাস্তাটা। আর এখন তো এমন হয়েছে আয়েশ করে চাটাও খেতে পারি না। ওই যে দেখা যায় যে এগারোটার আগে বাসা থেকে বের হয়ে যেতে হয়, তা মেয়েকে আবার খাওয়াতে হয়, করতে হয়, সে করতে হয়, তারপরে আবার কোচিং থেকে নিয়ে স্কুলে দিয়ে তারপরে বাসায় আসতে হয়। যার কারণে রান্নাটা আমাকে খুব দ্রুত সেরে ফেলতে হয় এই দুপুরের রান্নাটা। সময় চাটা খেতে পারি না, মেয়েকে স্কুলে দিয়ে আসার পরে ওই যে বাসায় এসে তখন বসে চাটা খায় বারোটার দিকে, বারোটার পরে আর কি। তো এই যে চিংড়ি মাছটা আমি হালকাভাবে ভেজে নিলাম, বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছটা কড়া হয়ে যায়। এখন পেঁয়াজটাকে খুব ভালোভাবে একটু ইয়ে করে নেবো, লাল একটু লাল লাল করে নেবো, তারপরে হচ্ছে চিংড়ি মাছটা ভুনা করবো, তাহলে একদম গ্রেভিটা খুব ভালো আসবে। তো আমার মেয়ে কোনো মাছই খায় না, শুধু এই চিংড়ি মাছটাই খায়। তো ওর জন্য বেশিরভাগ সময় এই চিংড়িটা রান্না করতে হয়। তো রোজার কথা বলতে বলতে মনে হলো রোজা কিন্তু বেশি দিন নাই, খুব কাছে চলে এসেছে। বছর দিন কিভাবে যে যাচ্ছে বোঝা যাচ্ছে না, এত তাড়াতাড়ি দিন চলে যাচ্ছে। তো টমেটো, দুটো টমেটো কেটে নিলাম চিংড়ি মাছে দেওয়ার জন্য ভুনাতে। আর এই যে টমেটো ছাড়া আমি কিন্তু চলতেই পারি না, টমেটো ছাড়া আমার একটা দিনও চলে না। তো অনেকগুলো টমেটো ফ্রোজেন করে রেখেছিলাম, যখন দাম বেড়েছিল খুব তখন খেয়ে শেষ করেছি, আরও অনেকটা আছে, এখন তো আবার অনেকটা দাম কমে এসেছে।
বাসায় টমেটো, গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি সব থাকে ফ্রোজেন করা। আর আমি এমনভাবে ফ্রোজেন করে রাখি, এগুলো কিন্তু একদম কালারও নষ্ট হয় না, একদম কিছু হয় না। বছরের মটরশুঁটি কিন্তু এখনও আছে, তো আবার সিজন চলে আসছে মটরশুঁটি ওঠার, কিন্তু এখনও যে মটরশুঁটি আছে এত সুন্দর মনে হবে না যে এটা গত বছর আগের, কালার কিছুই নষ্ট হয় না, একদম ফ্রেশ আছে। রান্না করতে কিন্তু খুব একটা সময় লাগে না, তো খুব অল্প পানি দিয়েছি, যেহেতু মশলাটাকে আমি খুব ভালোভাবে ঘুমিয়ে নিয়েছি এবং গলিয়ে নিয়েছি। তো আর চিংড়ি মাছটাও কিন্তু ভাজা, তো হালকা পানি দিয়েছি। চিংড়ি মাছটা রান্না করতে কিন্তু খুব বেশি পানি প্রয়োজন হয় না এবং বেশি জাল করতে হয় না, তাহলে চিংড়ি মাছটা কড়া হয়ে যায়। উপর দিয়ে আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। ধনে পাতাও কিন্তু আমি ফ্রোজেন করে রাখি, তো অনেকটা আছে এখনও, মাঝে মাঝে বেশি নিয়ে আসলে পরে ফ্রোজেন করে ফেলি। তো এই যে এখন ঝটপট রান্না করলাম যে কারণে সেটা তো বলা হয়নি আপনাদেরকে। তো আজকে আমার এই যে কিচেন ক্যাবিনেট যেটা সেটা কিন্তু আজকে একটু গোছাবো। তো একদম এলোমেলো হয়ে আছে আর ভিতরটা কিন্তু অনেকটা নোংরা হয়েছে, তো একদম ডিপ ক্লিন করব, তারপরে তো গুছিয়ে নেবো, অর্গানাইজ করবো আর কি আজকে। তো আজকে সেভাবে হাতে নিয়েছি। তো আজকে মেয়েকে স্কুলে ওর বাবা দিয়ে এসেছে, বাবা বাসায় ছিল, দিয়ে এসেছে, তো আমার আর ঝামেলা নাই। একদম ঝটপট রান্না সেরে এই যে কিচেন ক্যাবিনেটে কাজে লেগে পড়েছি। তো এটা কিন্তু করতে অনেকটা সময় লাগে। তো সমস্ত কিছু আমি কিন্তু বের করে নিয়েছি এখন, যে যা ছিল তো এগুলো বের করে নেওয়ার পর এখন আমি ক্লিন করবো। আগে ফার্নিচার ক্লিনার দেবো, গ্লাস ক্লিনার দিয়ে গ্লাসটা, তারপরে এগুলো আবার একটু ক্লিন করে তারপর গোছাবো। আর আমি একদম সব কিছু কিন্তু গ্লাস জারে ব্যবহার করি, কাচের জিনিস আর কি, প্লাস্টিক জিনিস কোনো কিছু আমি ব্যবহার করি না, বহু বছর হয়ে গেল সবই কাচের ব্যবহার করি এখন। শুধু হুইল পাউডার আর ভিম ভিম লিকুইড আর সার্ফ এক্সেল এই তিনটা জারই আমার প্লাস্টিকের আছে, সব কিছু গ্লাস জার। আগে কিন্তু এমন হতো বেশ অনেক বছর আগে যে যখন যে কোনো জার আসে, যেমন কফির জার কিংবা জেলির জার, সেগুলো কিন্তু আমরা ফেলে দিতাম আর প্লাস্টিকগুলো কিনে নিয়ে আসতাম সব কিছু রাখার জন্য। তো অনেক বছর আগে আমরা প্লাস্টিকটাকে বেশি মনে করতাম, তো যার কারণে গ্লাস জারগুলো ফেলে দিতাম। তো এখন তো সেটা করি না, এখন আমি রিসাইকেল করি সব কিছু। তো আমার কিন্তু এখানে অনেক কিছু রিসাইকেল করা আছে, যেমন জেলির আছে, এরপরে হচ্ছে কফির আছে, অনেক কিছুর আর কি জার, এরপরে নসিলা, অনেক রকমের জার আসে যেগুলো বাসায়, সেগুলো কিন্তু রিসাইকেল করে ব্যবহার করি আমি। তো যে আমি কিন্তু গ্লাস ক্লিনারটা দিয়ে গ্লাসটা ক্লিন করে নিয়েছি এবং এটা ক্লিন করে নিয়েছি যেটা ইয়াটা, এটা হচ্ছে ফার্নিচার ক্লিনার দিয়ে। তো এটা ক্লিন করার পরে যে এতটা সুন্দর লাগছে দেখতে যে কি বলবো। এটা যেহেতু কিচেনে একটু তো তেল চিটচিটে ভাব হবে, তো অনেক দিন হলো হাত দিতে পারি নাই, তো আজকে আমি একদম ডিপ ক্লিন করে নিলাম। আর এই যে গ্লাস জারগুলো এগুলো কিন্তু পরিষ্কারই আছে, তো একটু হালকা পাতলা আমি উপরটা একটু ক্লিন করে নেবো, শুকনো আর কি, পানিতে ভেজাবো না, একটু স্প্রে করে নিলাম, দেখুন মুছে নিচ্ছি। এগুলো অতটা নোংরা নাই, যার কারণে আমি এটা আর এগুলো করলাম না, ডিপ ক্লিন করলাম না, এগুলো একদম পরিষ্কার আছে, এগুলো ঝকঝকে আছে। আর ক্যাবিনেটে রাখার কারণে কিন্তু এটা একদম নোংরা হয় না, পরিষ্কার থাকে। অনেক দিন পর পর কিন্তু ক্লিন করলে চলে, ভিতরে তেল চিটচিটে যেতে পারে না, আঠাও হতে পারে না।
তো আমাদের গৃহিণীদের কিন্তু শখ কিচেন সাজানো, কিচেনের জিনিসপত্র কেনা, সব গৃহিণীদেরই। যেহেতু আমাদের দিনের বেশিরভাগ সময় আমরা কিচেনেই থাকি, তো কিচেনটা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু কাজ করে শান্তি পাওয়া যায় না। আর কিচেনটা যদি সুন্দর পরিপাটি গোছানো থাকে মনের মতো, তাহলে কিন্তু এখানে কাজ করেও শান্তি লাগে, রান্না করেও শান্তি লাগে। কিচেনের ক্যাবিনেট এত আমার কাজে দিয়েছে, এই ক্যাবিনেটটা অনেক বড় এবং অনেক জিনিস রাখতে পারি। অনেক জিনিস রাখার পরে কিন্তু ফাঁকা লাগে। এই যে এখন আমি সমস্ত ভেতরটাও কিন্তু একদম ক্লিন করে নিয়েছি, সব তো আর ভিডিও করে দেখা যায় না, তো অনেক ফোন লেগেছে আমার ক্লিন করতে। এরপর আমি এখন সব গুছিয়ে নিচ্ছি। আজকে আপনাদের ভাইয়া অনেক হেল্প করেছে আমাকে কাজে, যেহেতু আজকে ওর নাইট ডিউটি ছিল, সে কারণে বাসায় ছিল। তো বাসায় থাকলে আমাকে অনেক কাজে হেল্প করে, মেয়ের স্কুলে দিয়ে আসা নিয়ে আসা সব কিছু, এবং আমাকে কিচেনের কাজে অনেক কাজে হেল্প করে আর কি। বাসায় থাকলে সে কিন্তু বসে থাকে না। আজকে আমার বাসায় যে কাজ করে শিলা, সে আজকে আসে নাই, তো বাসায় কিন্তু মপ দিয়ে দিয়েছে ঝাড়ু দিয়ে। তো আপনাদের ভাই অনেক পরিষ্কার, নোংরা কিন্তু দেখতে পায় না, তার কারণে সে নিজেও সবকিছু অনেক কাজে হেল্প করে। তো এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই যে ছোট ছোট জার সেগুলো কিন্তু এটাতে নিয়ে নিলাম। আর এই যে অর্গানাইজারগুলো এত কাজের, খুবই কাজে আসে এগুলো। তো আমার কিন্তু ক্যাবিনেটের এগুলো আছে, কিন্তু আবার ডাইনিংয়ে যে ওভেন রাখা আছে সেখানেও আমার এগুলো আছে, সেগুলোতে আমি গ্রোসারি আইটেমগুলো সাজিয়ে রাখি। তো বিভিন্ন জায়গায় এগুলো আছে আমার অনেকগুলো এগুলো, তো এগুলো তো খুবই ভালো হয় সব কিছু রাখা। তো একটু ক্লিন করে নিচ্ছি আমি, যে নৌকাটা একটু ক্লিন করে নিচ্ছি। আর এই যে আমার জুসার যেটা মানে ব্লেন্ডার, সেটা একটু ক্লিন করে নিচ্ছি। আর এটা কিন্তু আমার সেই বিয়েতে পাওয়া গিফট, তো এত ভালো এই জিনিসটা, এই ব্লেন্ডারটা খুবই নর্মাল কিন্তু খুবই ভালো। এটাতে কিন্তু কিমা পর্যন্ত করা যায়, রোজার সময় বেশি কাজে আসে আমার। আর যেটা ব্লেন্ডার আছে সেটাতে মশলা করা, সেটা তো আছে বাইরে থাকে ওটা সবসময়। ওটাতে যেমন আদা রসুন সবকিছু বাটাবাটি হয়, পেঁয়াজ জিরা সবকিছু। করতে করতে কিছু জিনিস রিফিল করে নিচ্ছি। তো এই যে পাস্তা প্যাকেটে একটু পাস্তা ঢেলে নিচ্ছি। তো গতদিন অনেক বাজার করে নিয়ে এসেছিলাম, সেগুলো অনেকটা রিফিল করা হয় নাই, তো সেগুলো একটু করে নিচ্ছি। আর এই যে জারগুলো, এগুলোতে কিন্তু এয়ার টাইট না, তো যার কারণে কিন্তু সবকিছু রাখা যায় না। যেমন খুব শুকনো শুকনো জিনিসগুলো রাখা যায়, যেমন তেজপাতা, লবণ, চা পাতার প্যাকেট, এগুলো জাতীয় জিনিস আর কি রাখা যায়, কিংবা জিরা, এগুলো রাখি আমি এখানে। এই যে এটাতে টি ব্যাগ থাকে আমার, তার পাশেরটাতে লবণ রাখি। গোটা মশলা যেমন শুকনো মশলা, তেজপাতা, এগুলো রাখা হয়। আর যেগুলো হলুদ মরিচ ধনে গুঁড়ো, সেগুলো কিন্তু এয়ার টাইটে রাখতে হয়, তা না হলে নষ্ট হয়ে যাবে। তো এই যে সব কিছুই আমি গুছিয়েছি কিন্তু অফ ক্যামেরা। এই যে নিচেরগুলো ড্রয়ার, আর আমার এই ক্যাবিনেটের নিচে তিনটা ড্রয়ার আছে, আর পাশে একটা পাল্লা আছে। তো সে যে পাল্লা, সেটাতে কিন্তু আমার সমস্ত ফ্রাই প্যান জাতীয় জিনিসগুলো থাকে। তা এই এই ড্রয়ারগুলোতেও আমি অনেক কিছু রাখি, যেমন গ্রোসারি আইটেমগুলো এখানে রাখি।
কিচেনে কত যে জিনিস থাকে, তো আসলে কিচেনটা হচ্ছে একটা ঘরের মাথা। তো এখানে যেমন সমস্ত কিছু রান্না খাওয়া খাওয়ার জন্য সবকিছু কিন্তু এখান থেকেই তৈরি হয়ে যায়। তো এখানেই সবকিছু লাগে। আর এই কিচেনটাই বেশি নোংরা হয় সবচেয়ে বেশি। তো এই যে আমার কিচেনটা ক্যাবিনেট একদম ঝকঝকে তকতকে করে নিয়েছি। আর কালারটা দেখে বুঝতে পারছেন যে কতটা পরিষ্কার হয়েছে। তো এইভাবে গুছিয়ে মানে এখানে সমস্ত রাফ ইউজ করি যেগুলো জিনিসপত্র সেখানে এগুলো এখানে থাকে আর কি। ডাইনিং স্পেসে যে ক্যাবিনেট আছে সেখানে সবসময় লাগে না সেগুলো থাকে, আর এখানে যেগুলো থাকে সেগুলো রাফ ইউজ করার জন্য যেগুলো সবসময় ব্যবহার করতে হয় সেগুলো এখানে রাখি। দেখা এত জিনিস রাখার পরে কিন্তু অনেকটা জায়গা আছে, এখন অনেক রাখা যাবে জিনিসপত্র। তো একটু ফাঁকা ফাঁকা করে রেখেছি আমি, বেশি হিবিজিবি করি নাই, কারণ বেশি গ্যাদারিং করলে পরে আবার দেখা যায় একটা জিনিস বের করতে গেলে আরেকটা জিনিস এলোমেলো হয়ে যায়। তো আজকে একদম অল্প অল্প করে রেখেছি জিনিসপত্র। তো কিচেনের যে প্লাস্টিকের র্যাক আছে সেটা কিন্তু কিচেনের বেলকনিতে রেখেছি, সেটা এক সময় দেখাবো। যে কিন্তু প্লাস্টিক যে র্যাক সেটা ছাড়া কিন্তু চলেই না। তো ওটাতে সবসময় সমস্ত হাঁড়ি পাতিল রাখা হয়, যেমন প্লাস্টিকের বোল, হাঁড়ি পাতিল যেগুলো ব্যবহার করি সেগুলো ওখানে রাখা হয়। তো আমার কিচেনের দুই পাশের ওয়াল কিন্তু ব্লক, এ পাশে হচ্ছে কাউন্টার টপ করা, আর ওপাশে চুলা বসানো আছে। তো শুধু এই পাশটাতে কিছু রাখা যাচ্ছে, আর এই পাশটাতে তো দরজা আছে, বেলকনি মানে কিচেনের দরজা এবং জানালা দেয়া। এমনি রুমটা কিন্তু বেশ বড়, সামনে কিন্তু অনেক জায়গা। কিচেনটা স্কোয়ার, তো অনেকটাই মানে অনেকজন যদি এখানে এসে দাঁড়িয়ে থাকে কাজ করে তাও কিন্তু কিছু মনে হয় না। অনেকটা অনেকটা স্পেস আছে সামনে, একদম খোলামেলা। আচ্ছা, আমার কিচেন ক্যাবিনেটটা সাজানো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে জিজ্ঞেস করতে পারেন, আমি অবশ্যই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওতে অনেক আপনারাই আমার কিচেন যে সেলফ নতুন অর্গানাইজ করেছি সেটা সম্পর্কে অনেকে জানতে চেয়েছে, তো আমার খুবই ভালো লেগেছে। তো পরবর্তী নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি ভিডিও এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।